দেখেন কি বের হইতেছে আপনার ওয়াইফের।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেনহাজউদ্দিন, আমি সানিয়া আক্তারের হাজব্যান্ড। আমার প্রশ্ন হলো যে পিত্তথলির পাথর যখন জানতে পারলাম, এর আগে কিন্তু ওনার চল্লিশ বছরের আগে ওনার কোনো গ্যাস্ট্রিকের সমস্যা ছিল না, কিন্তু পিত্তথলির পাথর হওয়ার পরে গ্যাস্ট্রিকের সমস্যা, বমি বমি ভাব, পেট ফুলে যায়। এখন তো আপনি পিত্তথলি কেটে ফেললেন, এখন কি আর এই সমস্যাটা হইতে পারে বা গ্যাস্ট্রিকের ওষুধ কি আগের মতোই খাওয়া লাগবে?
সানিয়া আক্তারের হাজবেন্ড যে প্রশ্নটি করেছেন, আমরা প্রশ্নে যাওয়ার আগে সানিয়া আক্তারের পিত্তথলিটা একটু ওপেন করে দেখব। আলহামদুলিল্লাহ আজকে আমরা যে বারো জন রোগীর পিত্তথলির সার্জারি করলাম তার মধ্যে একজন হলেন সানিয়া আক্তার। আমরা ওনার পিত্তথলিটা একটু ওপেন করে দেখি যে আসলে ওনার পিত্তথলির ভিতর কী ছিল। আমরা আগেই বলেছিলাম যে কোনো পিত্তথলি ওপেন করলে প্রথমে কী বেরোবে, পিত্তরস।
এখন কাটটা করতেছেন সানিয়া আক্তার।
সানিয়া আক্তারের দেখেন কি বের হইতেছে আপনার ওয়াইফের, দেখতে খুবই সুন্দর তাই না? এগুলো মুক্তোর দানার মতো, ডালের মতো দেখেন কি। আমরা সানিয়া আক্তারের হাজবেন্ড যে প্রশ্নটি করেছেন সেই প্রশ্নে উত্তরে চলে যাই যে দীর্ঘদিন ধরে উনি গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতেছিলেন না। প্রথমে আমি বলেছিলাম যে পিত্তথলি পাথরের উপসর্গ কি কি হতে পারে। সাধারণত ব্যথা হয় পেটের মাঝ বরাবর বা ডান দিকে, অনেক সময় ব্যথাটা পিঠের দিকে বা কাঁধের দিকে যায়। অনেক সময় ব্যথা না হয়েও কিছু উপসর্গ হতে পারে, সেটি কি, এই যে গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যায়। সাধারণত অনেক সময় তো গ্যাস্ট্রিক থাকেও, কিন্তু যদি এমন হয় যে গ্যাস্ট্রিক হয়েছে বাট গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার পরেও তার গ্যাস্ট্রিক কমছে না, এই সময় যদি আপনি আলট্রাসোনোগ্রাম করে দেখেন যে তার পিত্তথলিতে পাথর আছে, তখন বুঝতে হবে এই পিত্তথলির পাথরের কারণেই তার গ্যাস্ট্রিকের সমস্যাটা বেড়ে গেছে। তবে গ্যাস্ট্রিকের সমস্যার কারণে যদি গ্যাস্ট্রিক থাকার ফলে যদি গ্যাস্ট্রিকের ঔষধ খায় এবং সে সময় যদি গ্যাস্ট্রিকটা কমে যায় তাহলে বুঝতে হবে সেটি পাথরের জন্য নয়। কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা আছে, গ্যাস্ট্রিকের ঔষধ খাচ্ছে কিন্তু তার গ্যাস্ট্রিকের সমস্যা সমাধান হচ্ছে না, তখন বুঝতে হবে হয়তোবা তার পিত্তথলিতে পাথর আছে। এই সময় যদি আপনি পেটের একটা আলট্রাসোনোগ্রাম করিয়ে নেন, খুব ইজিলি অনেক সময় শনাক্ত হবে যে তার পিত্তথলিতে পাথর আছে এবং এটিই ছিল তার উপসর্গ, অর্থাৎ এই যে গ্যাস্ট্রিক, অতিরিক্ত গ্যাস্ট্রিক। তাহলে আশা করছি আপনি নিজেই দেখলেন আপনার ওয়াইফের পিত্তথলিতে কী পরিমাণ স্টোন ছিল, এটি হজমের সমস্যা করতো, গ্যাস্ট্রিকের সমস্যা করতো। আশা করছি আমরা আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে আশা করি কিওরের মালিককে আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ, মহান আল্লাহ।
আমরা সবসময় আমাদের যে জ্ঞান, আমরা যে মেডিকেল নলেজ সেটি নিয়ে কথা বলি, আমরা নিয়মিত যে টেক্সট বুক পড়ি, রিসার্চ করি, সেইগুলো নিয়েই আমরা কথা বলি। সবসময় যে সব কিছু মিলে যাবে তা কিন্তু নয়, ঠিক আছে? তবে আশা করছি আপনার ওয়াইফ গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্ত হবেন।
জি, ধন্যবাদ।
জি।